Hi friends, welcome back to my channel creative star. চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 10টা, আমি চলে এসেছি মিও আমোরের সামনে, কারণ আজকে হচ্ছে মিও আমোরের 33তম জন্মদিন। কিছু কিছু আইটেমের ওপর থাকছে 33 এই অফারটা, সেই আইটেমগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 33 টাকায়। তো চলো দেখে নিই কী কী আইটেমে থাকছে অফারগুলো। এখানে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তোমাদের ভিডিওতে, তোমরা এইগুলো লাস্ট স্টক থাকা অবধি কিন্তু দোকানে গেলে কিন্তু এই অফার প্রাইসটা পেয়ে যাবে। আর এই হচ্ছে জিনিসগুলো। চলো এবার দেখিয়ে দিই আমি আজকে কি কি শপিং করেছি মিও আমোর থেকে। তো আমার টোটাল বিল হয়েছিল 231 রুপিস। আর আমি আজকে গেছিলাম এই রিপন স্ট্রিটের সামনে যে মিও আমোরটা, সেখানে। এখানে কিন্তু বেশ ভালো স্টক আছে, সবকিছুই কিন্তু প্রায় স্টকে ছিল। এবার চলো দেখিয়ে দিচ্ছি আমি কি কি শপিং করেছি। দোকান খোলার আগে থেকে কিন্তু এখানে অলরেডি লাইন লেগে গেছিল, আর যত বেলা বাড়বে ততই কিন্তু এখানে স্টক আউট হতে থাকে। তো তোমরা তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়ারেস্ট মিও আমোরের আউটলেটে ভিজিট করো এই অফারটা গ্র্যাব করার জন্য। এছাড়াও থাকছে আরও অন্যান্য অনেক অফার, সেটা তোমরা দোকানে গেলেই জানতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি তিনখানা হোয়াইট ফরেস্ট, একখানা হচ্ছে ব্রাউনি, আর একখানা নিয়ে নিয়েছি রেড ভেলভেট। আর এইদিকের বক্সে আমি নিয়ে নিচ্ছি দুটো চাঙ্কি চিকেন বার্গার। আর তোমরা কারা কারা কি নিলে আজকে মিও আমোর থেকে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তাড়াতাড়ি তোমরা চলে যাও মিও আমোরে।